এই জায়গাটা আবার কতদিন পর আজ আর দেখা হবে না জানি, কারণ বাবু স্কুল যখন অন্য জায়গায় আন্দামান হয়ে যাচ্ছে, আন্দামানে হয়ে যাবে। বাট এই জায়গাটা খুব সুন্দর, বড় বড় গাছ, পাতায় হু হু করে হাওয়া দিচ্ছে। এইটা হচ্ছে বাবু স্কুলের ভেতরটা দেখাচ্ছি না আপনাদেরকে, বহুবার দেখিয়েছি, আর নতুন করে কি দেখাবো বলুন। এখন সব গাছ কাটিং ফাটিং চলছে, কারণ 24 তারিখ থেকে তো স্কুল খুলে যাবে না, 24 থেকে স্কুল খুলবে। তো সেই জন্য ধীরে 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 এত বড় মাঠ, তাকে মেনটেন করাও তো মুখের কথা না, তাকে পুরো পরিষ্কার করবে জল দিয়ে। তো চলো এসেই গেলাম বলতে বলতে, এবার গেট দিয়ে ঢুকবো। এই সেই যিনি পড়তেন এই স্কুলে। বাড়িতে এলাম, বাড়িতে এসে ছেলের খেতে ইচ্ছা করেছে আলু চচ্চড়ি আর পরাঠা, মানে ঘিয়ে ভাজা পরোটা। তো অ্যাকচুয়ালি আমার ছেলেটা না বেঙ্গলের বাইরে অনেক দিন থেকে থেকে এমন অবস্থা হয়েছে যে ও একটু দুপুরবেলার দিকে পরোটা খেতে, আলুর পরোটা খেতে, তারপর মুলিকা পরোটা খেতে খুব ভালোবাসে, মুলি গোবি। তো এখন আলু চচ্চড়ি বানাচ্ছি, তো এই পরোটাটা বানানো হয়ে গেছিলো, আলুর চচ্চড়িটাই বানাচ্ছি। একটু পেঁয়াজ দিলাম, একটুখানি অন্যরকম করার চেষ্টা করলাম, দেখি মহারাজের পছন্দ হয় কি না। তো সেই আর কি বানানো চলছে। আর আলু চচ্চড়িটার মধ্যে তো নতুন করে দেখাবার কিছু নেই, আপনারা বাড়িতে হামেশাই বানান আলু চচ্চড়ি, আমিও সেই আলু চচ্চড়ি বানাচ্ছি। ওর বাবা বোধহয় খানিকক্ষণ পরে আসতে পারে, ওর বাবা এলে ওর বাবাও খাবে। তো যাই হোক, চলুন বানানোটা শুরু করা তো হয়ে গেছে, ছেলে হয়ে গেলে দিয়ে দিই, কারণ খুব খিদেও পেয়েছে। স্কুল থেকে অনেকক্ষণ এসেছি, এসে 10টা 10:30 এখন বাজতে চললো। আজকে দুধ ফুদ খেয়েছে, তাও খিদে পাচ্ছে, রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিই। সব কিছু দেওয়া হয়ে গেছে, খালি শুধু একটু জল দেবো, নুন হলুদ তো দেওয়া হয়ে গেছে, একটু জল দিয়ে একটু ঝোল ঝোল টাইপের করবো, তারপর ছেলেকে খেতে দেবো। আপনাদের ভালো লাগলে আমার ব্লগ প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করলে, সাপোর্ট করলে, পাশে থাকলে তাহলে চ্যানেলটা আগে এগোয়, আর কিছুই না। তো চলুন দেখা যায়। তো এই জুতোটা হচ্ছে ওখান থেকেই কেনা, বাট এটা আমি বাইরে পরছি বলে বাইরে চলে গেছে, তো এটাও কালকে ওখান থেকেই কেনা। এই দুটো ফ্রিজ ম্যাগনেটও কালকে ওখান থেকে কিনেছি, সুন্দর দেখতে না? আর এইটা এই একটা প্যান্ট, পিকাচু প্যান্ট, মানে শর্ট প্যান্ট আর কি। এই একটা পিকাচু শর্ট প্যান্ট,
Dinosaur.
এই একটা ডাইনোসর প্যান্ট, এইটা
Catnap kitty.
এই একটা, ও সব মুখস্থ। এ আর এর মধ্যে প্রচুর অ্যানিম্যাল আছে, কিছু বাদে নেই, সব অ্যানিম্যালই আছে।
Pig. Pig the Thomas. Pig. Animal. Animal farm. Animal type. Wild animal.
আর এটা হচ্ছে
Christmas tree. Jingle bell. Jingle bell. Jingle all the way.
শুনে নিয়েছেন আপনারা, এই একটু বেশ বড়,
Oh, strawberry.
সুন্দর দেখতে না ব্যাগটা? ব্যাগটা বেশ বড়, বেশ বড়, কারণ দেখতে না জুতোটা দেখো, এটা কিন্তু পুরো জুটের উপর। দেখো, এই একটা,
What? Where to go? Play something else.
এই একটা,
Wee, wee.
এই একটা,
Oh, God.
এটাও স্টোনের ওপর, সাইডগুলো আঁকা, এটাও জুটের ওপর।
Oh, God. I do that.
আর একটা আছে, ওটা অসাধারণ দেখতে। এই
Hello, baby. My name is Monkey John.
ওখান থেকে জিনিস কিনলে একটু দরদাম জোরে করে কিনতে পারেন, তাহলে ভালো টাকার লাভ রাখা যায়।
এগুলো চোখ
এই জুতোগুলো আপনি নর্মালি কোনো বড় শপ থেকে বা দোকান থেকে কিনতে গেলে কমসে কম একটা জুতো তো আপনাদেরকে বলতে হবে না, আপনারা আমার থেকে ভালো জানেন কত টাকা পড়তে পারে। পুরো স্টোন ওয়ার্ক করা,
মা
আবার ছিঁড়ে যেও না।
ছুঁয়ে দিচ্ছি না।
এইগুলো অ্যাকচুয়ালি কোনো অনুষ্ঠান বা এই জুতোগুলো অ্যাকচুয়ালি কোনো আপনার কুর্তি এদের সাথে পরলে খুব সুন্দর লাগে বলে কিনে রেখেছি। পরবর্তীকালে দেখা যাক কার কার সাথে পরা যায়। এই এত বড় ছেলের এখন হঠাৎ করে ইচ্ছা হলো বাচ্চাদের মতন দোল দোলকে হামি খাবে গালে আমার, তারপর আদর করুক, ও আদর খাবে, এইসব এখন ওর এখন হঠাৎ করে ইচ্ছা জেগেছে। তারপর আমায় জিজ্ঞেস করছে, মা তুমি আমাকে বলো তো এই ভাল্লুকটা, আমি একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, তো সেখানে একটা মা ভাল্লুক দুটো, তাদের দুটো ছানা, তারা বড্ড জলের মধ্যে বদমাইশি করছে। তো তার মা ভাল্লুকটা বলছে, দূর তোরা এত বদমাইশি করছিস, তো আমি চললাম। তো ওরা ভিডিওটা অ্যাকচুয়ালি অ্যানিমেলের একটা ভিডিও আর কি, তো সেটাই আমি দেখছিলাম। তো তখন গনাইকে বলছি দেখছিস, ও মা, ও আমায় বলছে মা কি বলছে একটু আমায় বলো তো। আমি বললাম যতটুকুনি আমি তোদের ভাষা জানি না, বাট যতটুকুনি আমার মনে হচ্ছে দেখছিস অ্যানিমেলও বুঝতে পারে তার বাচ্চাদেরকে কীভাবে বদমাইশি করলে তাদেরকে কীভাবে বকা দিতে হয়, যেরকমভাবে আমি তোকে বকা দিই সেরকমভাবে ওরাও দিচ্ছে। তো চলুন আপনাদের সাথে এই ঘোঁচুর একটুখানি, ঘোঁচুর এখন ঘুম থেকে উঠে এ চলছে, আদর চলছে এখন। এই যে এখনো ঘুমিয়ে ঘুমিয়ে আছে, এই যে মায়ের কোলে ঘুমিয়ে ঘুমিয়ে। তো আপনাদের সাথে আবার পরে কথা বলছি।
তো এখন আমরা ওই হয়তো পেছনের সোফাটাকে আপনারা নতুন দেখতে লাগছে, কিন্তু পুরনোই সোফা, সেটাকে রিনোভেশন মানে রিনোভেট করে এসছে। তো চলুন আমরা আইকিয়াতে আজকে যাচ্ছি, কিছু জিনিস নেয়ার আছে টুকটাক, যেগুলো আমাদের কাজে লাগবে। যেমন ঠাকুরের জন্য একটা বক্স কিনতে হবে, এরকম টুকটাক টুকটাক আছে। এছাড়া দেখবো আর যদি কোনো জায়গায় কিছু যেগুলোর জন্য যাওয়া সেটা যদি পেয়ে যাই আপনাদের সাথে শেয়ার করতেই থাকবো, আপনারা দেখতেই পাবেন। তো চলুন যাওয়া যাক।
Bye bye.
আচ্ছা সায়ন্তন এই ড্রেস পরেছে।
আমরা এখন ইনঅরবিট মলে চলে এসেছি। এখন সায়ন্তন বললো এখন আইকিয়া যাওয়াটা ভুল হবে, কারণ আইকিয়া অ্যাকচুয়ালি একটু টাইম লাগে, সকাল সকাল না গেলে ওখানে ঠিক জিনিসটা যখন দেখবো কিনবো একটু দেখে শুনে নেওয়াটা উচিত না।
কি বলছে কি বলছে কি বলছে?
তো ঘুরে যেতে বলছে, ও তো ঠিক করাই তো আছে দেখো না।
এক্সিট বলছে।
তো
জিজ্ঞেস করা আছে এআই।
আপনার সেই আর কি, সেই জন্য সায়ন্তন বারণ করলো যেতে, তো আমরা যাইনি। আমরা এখন ইনঅরবিট মলে এসেছি, একটা কিছু জিনিস দরকার আছে, কিছু আপনারা দেখতেই পাবেন আমি কি কি নিতে এসেছি বা কি করতে এসেছি। আর এটা তুমি ঢুকে দাও না, এটা সামনে ঢুকে,
সামনে এখানেও খালি রয়েছে প্রচুর খোলা ময়দান একবার।
এখানে কেউ পার্কিং লাগাচ্ছে না। আচ্ছা,
হ্যাঁ, তো কেউ লাগাচ্ছে না তো আমরাও লাগাতে পারবো, সেটা কোথায় লেখা আছে ভাই?
তো যাই হোক না, আপনাদেরকে দেখাতে থাকবো। আর একটা জায়গায় যাব খাউ খাউ করতে, সেটাও আপনাদের দেখাবো। চলো।
I am a bucket man.
তো আমরা ইনঅরবিট মলে চলে এসেছি, তো চলুন আপনাদেরকে দেখাতে থাকবো। এইখানেই তো
এবার আমি ক্রক্সের জন্য যাচ্ছিলাম, তো সায়ন্তন বললো ওয়েস্ট সাইডের শপটায় চলো পেয়ে যাবো, তো সেখানেই যাচ্ছি। তো সায়ন্তন বললো তোমার একটা ইয়েরও খুব প্রয়োজন আছে, ফোনেরও খুব প্রয়োজন আছে, তুমি ওখানে গিয়ে ভালো শপ পাবে কিনা তো জানি না, তো এখান থেকেই কেনা। আমি ভাবছিলাম পরে গিয়ে অর্ডার করব, কিন্তু ও বললো এখনই কিনে নাও। আমার ফোনটার যা গজা মার্কা দশা হয়েছে, তো মানে পুরো গজা হয়ে গেছে আমার ফোনটা। মাঝে মাঝে নিজে নিজে নিজের আমার ফোন ভিডিও করতে করতে আপনা আপনি অফ হয়ে যায়।
এই যে আপনাদের ভিডিওগুলো দিচ্ছি, কত যে লেট করে করে কত যে লেট হচ্ছে, কিছু মনে করবেন না, হ্যাঁ প্লিজ সাপোর্ট করবেন, পাশে থাকবেন। কারণ আসলে পুরো সংসারটা গুছোনো তো সেই জন্য একটু সময় লেগে যাচ্ছে। পুরো কাজকর্ম করার পর আর হয়ে উঠছে না আর কি। চলুন ওয়েবসাইটে ঢুকে গেছি। এই ওয়েবসাইটের শোরুমটাতে না প্রচুর স্টক। যারা যারা ওয়েবসাইটের মুম্বাইতে থাকেন তাদেরকে বলছি এই শপটায় এসে দেখতে পারেন, খুব খুব ভালো কালেকশন। মানে আপনার মোটামুটি যা পছন্দ হবেই হবে, এইটুকুনি তো বলতে পারি। এখানে ওর বাবা পছন্দ করছে, ওর বাবার ক্রক্স বললাম আপনাদেরকে, ও জুতো দেখছে। ততক্ষণ আমি ওর বাবার সামনের দিনে জন্মদিন আসছে, সুন্দর একটা দিন হচ্ছে বাবার জীবনে। ওর বাবাকে যতবারই আমি বলি কেনো, ওর বাবা নিজে থেকে নিজের জিনিস কখনো কিনতে চায় না। যখনই আমি জোর করে কেনাই, তো সেই জোরটাই করছিলাম সবসময়, শুধু না আমার আছে আমার আছে, আমি জোর করে করে জোর করে করেই কিনাচ্ছি। তো এই দেখুন আর একটা বাঁদর এখানে বাঁদর ডান্স করবে একটু বাদেই, আপনারা দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই একটা বাঁদর বাঁদর ডান্স করছে, দেখেছেন? ওর জন্য কিছু জামা কাপড় কিনতে এসেছিলাম। ওকে বলছি চ তোর জামা কাপড়গুলো ততক্ষণ আমরা দেখি, বাবারটা পছন্দ করেছি আমি, তোরটা একটু দেখে নিই চ। সে ডান্সই আর শেষ হচ্ছে না। দেখুন ওখানকার যে যারা থাকে আর কি স্টাফ, তারা এসে গনাই নাচ দেখে হাততালি দিচ্ছিল, জানেন কি অসহ্যকর লাগে না কিছু কিছু সময়, বদপন্থী ওর কখনো থামে না। এই দেখুন এখানে এই জামা কাপড় বাবা এতে গেছিলো, ড্রেসটা চেঞ্জ করে আমি বললাম চলো একবার গিয়ে ওরটা দেখে নিই। ওর বাবা বললো একটু প্যান্টটা আগে দেখি, দাঁড়াও প্যান্টের স্টক কমে গেছে। ওর বাবা ওর প্যান্ট দেখছিলো, আমি কয়েকটা ওর টি শার্ট দেখলাম, একটু বড় হয়েছে, লম্বা হয়ে গেছে, আগের টি শার্টগুলো একটু ওপর দিকে উঠে যাচ্ছে, তো একটু ওর সাইজের মতো টি শার্ট দেখছিলাম আমি। তো বেশ কটাই পছন্দ হয়েছে, নিয়েছি। ওর আবার একটা হুডি দেওয়া পছন্দ হয়েছে। ওর জুতো দেখছিলাম, ভাবলাম জুতো একটা নিয়ে নিই, তারপর ভাবলাম ওর তো অলরেডি দুটো জুতো আছে, তো আপাতত থাক, পরে নয় কলকাতার ওয়েবসাইট থেকে দেখা যাবে, এখনের জন্য থাক। তো ওর বাবাও বললো যে এখনের জন্য থাক, পরে তুমি কলকাতার ওয়েবসাইট থেকে কিনে নিস। বাচ্চাদের কি ভালো কালেকশান এসছে, ছোটো ছোটো বাচ্চাদের, আর বিশেষ করে মেয়েদের, বাচ্চা মেয়েদের, মানে আমার ছেলের বয়সী যারা মেয়েরা আছে তাদের যে এত ভালো কালেকশান এসছে কি বলবো, খুব সুন্দর কালেকশান। এই ওয়েবসাইট আমাদের কোলাবাতেও একটা ওয়েবসাইট আছে, কিন্তু তার কালেকশানটা না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো এইটা অনেক থাকে, মানে পরিমাণে থাকে। তো সেইটাই খুঁজছিল, আর ভদ্রলোককে বলে দিয়েছিল, ভদ্রলোক খুঁজে বার করছিল।
তো আপনাদেরকে মল থেকে বেরিয়ে আসার পর এখন আপনাদের সাথে কথা বলছি।
মলে অ্যাকচুয়ালি গেছিলাম মেনলি সায়ন্তন আর সায়ন্তনের ছেলের জিনিস কিনতে আমি গেছিলাম, কারণ আমরা তো বললাম আন্দামানে যাতে কি পাবো কি পাবো না জানি না, তখন অবশ্য কলকাতায় এসে শপিং করবো। তবুও তার আগে ছোটো মোটো কিছু জিনিসপত্র যেগুলো বেসিক দরকার পড়বে পরবর্তীকালেও আমাদের গিয়ে, তো সেইগুলো একটুখানি টুকটাক কেনাকাটা। এখন একটু খাই দাই করতে যাচ্ছি, তারপর আপনাদের সাথে আর তো কিছুদিন তারপরে মুম্বাইকে বাই বাই মুম্বাই বলে আমাদের চলে যেতে হবে। তো চলো দেখা যাক, তো আপনাদের সাথে শেয়ার করতে থাকবে। কি না হবে জানতেন,
ওয়াশির কাছে পাম বিচ রোডে,
ওয়াশি পাম বিচের কাছাকাছি আছি।
পাম বিচ
তো এখন একটুখানি খেতে যাব। তো আপনাদেরকে বলছিলাম এইমাত্র, আসলে আমরা আইকিয়াতে সায়ন্তন যেটা আমাকে তখন বললো যে তোমার একটু দেখতে জিনিসপত্র দেখেই দেখুন না, আমি এখানে জিনিস ওদের দুজনকার কিনতে এসেছি, আমি রীতিমতন প্রচুর হেঁটেছি এ সাইড থেকে এই সাইড। আমি একটুখানি জিনিস দেখে কিনি, দেখে না দেখে পছন্দ না হলে বা সায়ন্তন আর পরবর্তীকালে পছন্দ না হলে ওটার পড়বে না, তো ওর পরে ওকে কেমন লাগছে সেটাও দেখতে হবে। তো সব দেখে ঠেকে নেওয়াটা, তারপর একটু ডিসকাউন্টও পেলাম। ওয়েবসাইটে তো ডিসকাউন্ট চলতেই থাকে ওদের, এখন একটা ভালো ডিসকাউন্ট চলছে। তো আপনাদের ওখানে কলকাতাতেও ব্রাঞ্চ আছে ওয়েবসাইটের, অনেক কটা ব্রাঞ্চ আছে কলকাতায়।
কলকাতায়।
তো চলুন আমরা খেতে চলে এসেছি। ও আমি তো গাড়ির সিট বেল্টই খুলিনি, হ্যাঁ খুলেছি এবার। তো চলো,
এখানে আমাদের আগে থেকে বুকিং করা ছিল, তো সেই সায়ন্তন বলছিল বুকিং নাম্বার ফাম্বার থাকে। আমরা অবশ্য ফোন থেকে বুকিং করেছিলাম, ফোন করে। তো এই চেয়ার বুক, যে টেবিলটা বুক করা ছিল সেখানেই যাচ্ছি। তো আমি আমার ছাইলা, তো আমার ছাইলা আমাকে বলছে আমি ডিমসুম খাবো, আমি এইটা খাবো, আমি চপস্টিকে খাবো, আমি সুশি খাবো, কত কিছু যে বলে ফেললো কয়েক ঘন্টার মধ্যে, কি বলবো আপনাদেরকে। আমাকে বলছে তুমি একটু সোজা হবে, আমি একটুখানি করবো, মুখ ভ্যাংচাবো, আর ভ্যাঙা। তো যদি ভালো লাগে আমাদের দুষ্টু মিষ্টি ব্লগ, তাহলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন। আর এখন আমার হাজব্যান্ড কথা বলছে আমার দিদির সাথে, এই যে এটা হচ্ছে আমার দিদি, ওর সাথে সায়ন্তন এখন বকর বকর করছে। দুজনে সমবয়সী তো, মানে আমার দিদির বয়স আর আমার হাজব্যান্ডের বয়সের মধ্যে বেশি ডিফারেন্স নয়। আমার হাজব্যান্ড কিছু বয়সের ওর থেকে বড়, বছর বলছি সরি, কিছু মাসের বড়। তো সেই দুজনে বন্ধু তো খুব ইয়ার্কি ঠাট্টা চলতেই থাকে, আর ওই চলছে। তারপর তা নানা রকম বকর বকর চলছে দুজনের মধ্যে। আর আমি আর কি কি অর্ডার করা যায় সেটাই দেখছিলাম আমি বুক খুলে।
Chinese buffet जो आपका है ना, बफे?
हाँ, अभी बफे नहीं है।
बफे नहीं, आफ्टरनून में अभी क्या अलग है क्या?
আমরা অ্যাকচুয়ালি যেটা খুঁজতে গেছিলাম বাফেতে খাওয়ার, বাট ওটা ওদের রোজ থাকে না, ওরা শুধু রবিবার দিন বা শনিবার দিনটা আমি ঠিক এক্স্যাক্টলি জানি না, বাট ও যেটা বললো রবিবার দিন দুপুরবেলাতেই শুধু ওটা অ্যাভেলেবেল আছে, বাকি দিন ওদের আলাকাটেই অর্ডার করে, যেমন নর্মালি অর্ডার করে আমরা খাই সেটাই করেছিলাম। আমরাও সেটাই করলাম বাধ্য হয়েই, কারণ আমরা ভেবেছিলাম বাফেতে খাওয়ার কথা। তো আমরা দেখুন কী কী খাবার অর্ডার করেছি, সেটা তো আসবে এক্ষুনি, আমরা দেখতে পাবো। প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো এসে গেছে। এটা হচ্ছে প্রন, চিকেন, এগ, ভেজিটেবল সব দিয়েই সায়ন্তনী নুডলসটা করিয়েছিল, আমরা কাস্টমাইজ করেছিলাম। আর এটা হচ্ছে লবস্টার চিলি ফিশ, ঠিক আছে। এটা ওরা বলছিল কি নেবেন, কি কি ফিশ আছে ওরা বলে দেবে। আর এটা রাইস ছিল, ওই সেম সব ভেজিটেবল, প্রন, চিকেন, আন্ডা সব দিয়ে। আর এগুলো হচ্ছে একটা ভিনিগারের সাথে অনিয়ন আর চিলি, এটা গ্রিন একটা কিছু সস, আপনারা আমার থেকে ভালো জানেন আমি জানি। আর এটা হচ্ছে রেডের একটা সস, মানে ওই চাইনিজ কোন দুটো সস। তো আমি আপনাদেরকে তাও বলছি, যদি ভুল হয় তো মার্জনা করবেন। যতটুকুনি আমার মনে হলো বা আমি শুনেছি বা ওখানে পড়েছি সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ছেলে নুডলসটা খেতে বেশি ভালোবাসে, তো সেটাই ওকে এখন খাওয়াচ্ছি। তারপর
গোনো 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 গোনো, এবার তুমি একটু খাওয়াটা বন্ধ করে আমার তোলো, অন আছে।
কি আছে প্লেটের মধ্যে? কি কি আছে প্লেটে তোমার?
বন্ধ হয়ে যাবে কিনা দেখো,
হুম, হচ্ছে।
বন্ধ না।
তুলবো এখন না বন্ধ করে দেবো?
এটা হচ্ছে ডেজার্ট অর্ডার করা হয়েছে।
ম্যাঙ্গো
Ice cream.
এটা আদৌ কি আমি ঠিক ভেবে উঠতে পারছি না। এটা কি আইসক্রিমটাকে এরম ভাবে ডেকোরেশন করেছে গো?
ম্যাঙ্গো আইসক্রিম, সেটাকে ম্যাঙ্গোর শেপ দেওয়া হয়েছে, তা কেটে 4 পিস করেছে, মাঝখানে এসবগুলো দিয়েছে, ড্রাই ফ্রুট দিয়েছে।
দুর্দান্ত বানিয়েছে। নাও পেন্সিল
রিভিউ, ফুড রিভিউ।
কেটেছো? এবার খাও। কিছু কিছু জিনিস থাকে যেটা দেখতে এত সুন্দর লাগে, খাওয়া তো অবশ্যই সেটা খেতে হবে এবং খাওয়ার জন্যই নেওয়া হয়েছে, কিন্তু জিনিসটা এত সুন্দরভাবে সাজিয়েছে যে সেটা দেখতে খুব একটা ময়দা দুধের না একটা কোটিংয়ের ওপরেই আইসক্রিমটার ওপরে ছিল, এত সুন্দর দেখতে লাগছিল। তারপর আমি খেয়েছি একটু পরে, কিন্তু অসাধারণ খেতে, মানে খেয়ে মজা এসে গেছিল। তো আজকে আইকিয়া যাওয়া হলো না, ঠিক আছে কালকে যাব, তো আপনাদেরকেও নিয়ে যাব, কি কিনবো কি কিনবো না দেখাবো। আজকে অবশ্য একটা ছোট্ট কাজ ছিল, সেটাও মেটানো হয়ে গেল। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ছোট্ট ব্লগ, একটু ছোট্ট ফ্যামিলি খাওয়া দাওয়া ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে please like, subscribe and share. আর যারা নতুন সাবস্ক্রাইবার, যারা নতুন এখন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকুন, সাথে থাকুন। আর যারা পুরনো সাবস্ক্রাইবার তারাও এতদিন ধরে সাপোর্ট করছেন, তাদেরকেও অনেক ধন্যবাদ। এরমভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব বাটনটাকে একবার দাবানোর পর দুবার দাবালে সেটা আনসাবস্ক্রাইব হয়ে যায়, তো সেটা আমি একবার বলে রাখি প্রত্যেকবারই। আর প্লিজ আপনারা এরম পাশে থাকবেন, সাথে থাকবেন। আর নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। আজকের মতো এখানেই শেষ করলাম। Please like, subscribe and share. আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার। ও হ্যাঁ, আপনাদের স্পেশাল জায়গাটা যেটা দেখি আমি প্রত্যেকবার শেষ করি, সেটা এসে গেছে, চলুন দেখি।
লাইব্রেরি।
প্রত্যেকবার এইখানকার দেখি, দেখেছেন? এখন কিন্তু 11:30 বাজে। এই কি করছে?
এই জায়গাটা দেখি আমি প্রত্যেকবার শেষ করি, আজকেও ভুল হলো না, আজকেও সেই এই জায়গাটা দেখিয়েই শেষ করলাম। উফ, কি ফোকাস মেরে যাচ্ছে বাবা, লাইট মেরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একসাথে থাকবেন।
রাখো এবার।
আজকের মতো এখানেই শেষ করছি। প্লিজ সাপোর্ট করবেন, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। নমস্কার।